সদ্য মা হওয়ার পর অনেকে মেক্সি পরতে কমফোর্ট না, তাদের জন্য আজকে আমি এই ম্যাটারনিটি ড্রেসটা তৈরি করে দেখাবো। তো বাচ্চা হওয়ার পরেই অনেকের চিন্তা থাকে আমাদের মেক্সি পরতেই হবে, না হলে ব্রেস্ট ফিডিং করা যাবে না। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে দুই পাশে দুটা জিপারের ওই রাখছি, যা আপনারা সহজে ব্রেস্ট ফিডিং করতে পারবেন। ইভেন বাইরে ওইটাও সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। শুধু কটন ফেব্রিক না, যে কোনো ফেব্রিকে আপনারা এটা তৈরি করতে পারবেন। তো আমার মতো আসলে যারা মেক্সিতে কমফোর্ট না তাদের জন্যই আজকে এই ড্রেসটি। আশা করি সকলে এটা সহজে বুঝতে পারবেন। যারা একদম বিগিনার আছেন তারা এটা অ্যাভয়েড করবেন। আসলে আমি এ টু জেড না, ইম্পর্টেন্ট ওইগুলোই দেখাবো। তো শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। আশা করি সকলে অনেক ভালো লাগবে। আর যারা বুঝবেন না অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঠিকভাবে সমাধান করে দেওয়ার। তো প্রথমে আমি এখানে একটা হচ্ছে ওয়ান পিস নিয়েছি, এটা আমার বাসায় ছিল। তো এটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোই একসঙ্গে আমি কেটে নেব। তো উপরে আমি হাফ ইঞ্চি লাইন বরাবর একটা স্ট্রেট লাইন নিয়ে নেব, যাতে করে হচ্ছে এটা আমি আমার বডি স্ট্রাকচার মেকিং করতে হচ্ছে ইজি হবে। হাফ হাফ ইঞ্চি বরাবর একটা স্ট্রেট লাইন নিয়ে নিলাম। এর লেন্থ নিয়েছি আমি ছেচল্লিশ ইঞ্চি।
আর উইথের জন্য যতটুকু ফেব্রিক থাকবে সবটুকুই আমি নিয়ে নিব। এটা দেখতে পাচ্ছেন ছেচল্লিশ ইঞ্চি নিয়েছি লম্বা, আর নেকের উইথ নিয়েছি আড়াই, আর শোল্ডারের জন্য নিচ্ছি সাত। নিচে সাত ইঞ্চি নিয়ে নেব। সাত ইঞ্চিতে মার্কিং করে একটি স্ট্রেট লাইন দিয়ে দিব। উপরে শোল্ডার থেকে নিচে আর্ম হলো সাত রাখবো। তো এই বরাবর একটা স্ট্রেট লাইন দিলাম। আর নেকের লেন্থ নিয়েছি ফাইভ আর সিক্স, ফ্রন্ট পার্টে নিয়েছি ফাইভ সেভেন, ব্যাক পার্টে নিয়েছি সিক্স। দেখতে পাচ্ছেন ওইতে আড়াইতে আমি নেক লাইনটা ড্র করে নিয়ে নিব। দুটাই হচ্ছে রাউন্ড শেপের নেক হবে। এরপর আমি বডির মাপ নিচ্ছি। বডি আমার যেহেতু ছত্রিশ, তাহলে এখানে নয় নিব, চার ভাগ আছে, আর এক্সট্রা নিয়েছি দুই ইঞ্চি। আর আর্মহোলের মিডলে ওয়ান পয়েন্ট ইঞ্চি আপ করে একটা কার্ভ লাইন দিয়ে দিলাম। এরপর শোল্ডার থেকে ওয়েস্ট বরাবর পনেরো নিয়েছি, পনেরো বরাবর একটা স্ট্রেট লাইন টেনে নিলাম। এখানে হচ্ছে ওয়েস্ট ওয়েস্টের উইথ নিয়েছি সাড়ে আট, উপরে যেহেতু সাড়ে নয় আছে, আর নিচে ওয়েস্ট নেব সাড়ে আট আর এক্সট্রা দুই ইঞ্চি। এরপর হচ্ছে মেইন যে মিডল যে ফাড়াটা থাকবে এটা হচ্ছে আমি সাড়ে পাঁচ নিয়েছি। সাড়ে পাঁচ নিয়ে একদম শোল্ডার টু হেম পর্যন্ত একটা স্ট্রেট লাইন দিয়ে দিব। এটা আমার কাটিংয়ের লাইন থাকবে। এরপর হচ্ছে বডির ওয়েস্ট লাইন যে আছে, ওয়েস্ট লাইনে একটা স্ট্রেট লাইন দিয়ে দিব। স্ট্রেট লাইন বরাবরই আমার এটা বডিটা কাটিং হবে। দেখতে পাচ্ছেন কীভাবে আমি কাটিং করে নিচ্ছি। এক্সট্রা যে কাপড়টা থাকবে এটা হচ্ছে আমার গেদার আর কুচির কাপড়। এভাবে কেটে নিব। নেওয়ার পর আমি নেক লাইনটাও আসলে কেটে নেব এখনই। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিলাম, নেকটাও কেটে নিয়ে নিলাম। তো আমার কমপ্লিট কাটা।
এরপর হচ্ছে মেন পার্টে আসলাম। মেন পার্ট হচ্ছে আমার জিপারের পার্টটা লাগাবো। আমার দুপাশে এভাবে জিপারটা বসবে। জিপারটা বসানোর আগে আসলে আমার একটা কাজ আছে যে এই পার্টসগুলো আগে জয়েন করতে হবে। জয়েন করার পরে আমি জিপারটা অ্যাড করতে পারবো, এর আগে করলে অনেক প্রবলেম হচ্ছে। তো এখানে আমার জিপারের লেন্থ আছে হচ্ছে আট, তাহলে আমার ফেব্রিকটা টেন নিতে হবে এক্সট্রা। পরে আমি ওটা লাগাচ্ছি, আগে এটা জয়েন করে নিই, ব্যাক পার্টটা জয়েন করে নিলাম, নিচের পার্টগুলো উপরের পার্টের সঙ্গে জয়েন করে নিলাম। এভাবে জয়েন করে নিয়ে চারটা পার্টই সেমভাবে জয়েন করছে।
দেখতে পাচ্ছেন একটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে জিপার লাগানো। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা এই জিপারটা লাগাবেন। ফ্রন্ট সাইডগুলো ফ্রন্ট বরাবর রেখে দিলাম। এরপর এক্সট্রা একটা ফেব্রিক নেব। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট আমি আপনাদের লেন্থ নিয়েছি হচ্ছে বারো আর হচ্ছে উইথে নিয়েছি দুই। নিয়ে
একদম শোল্ডার থেকে ওয়েস্ট পর্যন্ত এটা একদম জয়েন করব। দেখতে পাচ্ছেন নিচের ফেব্রিকটা কিন্তু আমি উপরে অফ করে রেখে দেব, না হলে কিন্তু দুটো সেম হবে না। তারপর সিক্স পয়েন্টে গিয়ে একটা পয়েন্ট করে নিয়ে নিলাম, দুটাই সেমভাবে রাখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে আসলে বলার কিছু নেই, আপনারা দেখে বুঝে নিতে পারবেন আমি এখানে কি করতেছি। এরপর আমি স্টিচ দিব, সেজন্য back part front part front part পর্যন্ত রেখে দিলাম। ব্যাক পার্টটা নিয়ে এই সিক্স পর্যন্ত যে মার্কিং করছি ওই পর্যন্ত একটা স্ট্রেট লাইন নিয়ে নেব। আর নিচেরটা হচ্ছে ওয়েস্ট থেকে উপরে হচ্ছে এক ইঞ্চি উপরে আমি এটা সুইং করে নিয়ে নেব।
দেখতে পাচ্ছেন সুইং করা শেষ আমার। এরপর আমি জিপারটা কিভাবে লাগাবো এটা দেখাচ্ছি। তো এখানে আসলে বলার কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে করতেছি। উপরে ছয় ইঞ্চি পর যে হচ্ছে হাফ ইঞ্চি সাইডে ডাউন সাইডে আছে ওই হাফ ইঞ্চি, আর হচ্ছে জিপারের একদম মাথা হাফ ইঞ্চি, ওটাও সেম হাফ ইঞ্চি। আপনারা এভাবে সুইং করে নেবেন। আর পরেরটা যখন দিবেন তখন এটা একটা চাপ সেলাই দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে ওটা সুন্দর করে বসিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি এটা আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। এখানে আমি প্রেশার ফুটটা single pressure foot use করছি, দেখতে পাচ্ছেন। এভাবে এটা আমি সুইং করে নিয়ে নেব। কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমার জিপারটা সুন্দরভাবে আমি বসায় নিয়েছি। দুপাশে কিন্তু সেম হয়েছে, আপনারা একটু খেয়াল করবেন। আবার উপরে চাপটা সেলাই দিয়ে ওটা একদম বসে নিয়ে নেব। এভাবে আপনারা নিয়ে নেবেন। জিপার লাগানো আসলে অনেক কঠিন কাজ এরকম না, ভালো করে বুঝতে পারলে এটা অনেক সোজা। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা সেমভাবে আমি সুইং করে নেব। ব্যাক পার্টে যেহেতু কিছু লাগাচ্ছি না, জাস্ট স্ট্রেট লাইন বরাবর একটা সুইং করে নেব। নিয়ে দুটো একসঙ্গে শোল্ডারের সঙ্গে শোল্ডার লাগাবো।
আর হ্যাঁ, ফ্রন্ট পার্টের আগে কিন্তু আমি হচ্ছে নেক লাইনটা সুইং করে নিয়েছিলাম, তারপরে আমি জিপারটা লাগাইছি। এই হচ্ছে আজকের ভিডিও। এগুলা হচ্ছে কামিজের মতো করে আমি এটা সুইং করব, শোল্ডার লাগাবো, দেন স্লিভ লাগাবো। এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ফিতা অ্যাটাচ করছি। আপনারা চাইলে এখানে লেজও ইউজ করতে পারেন, এই যে আমার মতো দেখতে পাচ্ছেন লেজটা দিয়ে কত সুন্দর একটা লুক দিচ্ছে। আর আমি স্লিভে একটু ডিজাইন করছি। স্লিভটা দেখতে গেলে আমার আসলে রিলসে দেখতে হবে, এটাতে আমি অ্যাড করে নিই, যেহেতু এটা অনেক বড় হয়ে যাবে, পরে আপনাদের অনেক প্রবলেম হবে। তো শর্টকাট দেখানোর চেষ্টা করছি। আশা করি সকলে অনেক ভালো লেগেছে। না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ছিল আজকের ভিডিও আমার ম্যাটারনিটি ড্রেস তৈরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকেন। খোদা হাফেজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।